প্রথমবার ভেটকি মাছের পাতুরি বানাচ্ছি, তোমার সাথে না শেয়ার করলে হয়? তো চলো রেসিপিটা দেখে নাও। মাছটাকে একটু নুন জলে ভিজিয়ে রেখে দিয়েছি আধ ঘন্টা। এদিকে সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, কাজু বাদাম, একটু কাঁচা লঙ্কা, এগুলো সব কিছু ভিজিয়ে রেখেছিলাম 15 মিনিট ধরে। এবার দেখো কলা পাতাটাকে আমি একটু আগুনে সেঁকে নিয়েছিলাম যাতে ফেটে না যায়। এদিকে হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে শিলে বেটে নিয়েছি। নিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। জল থেকে তুলে নিয়ে ভালো করে শুকিয়ে নিয়েছিলাম মাছটাকে। এবার উপরে একটু উনি সর্ষে পোস্ত সব কিছু মশলা দিয়ে ভালো করে একটু সর্ষের তেল দিয়েছি, দিয়ে কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে বেঁধে নিয়েছি কলা পাতায়। এবার এটাকে অল্প তেল দিয়ে এপিট ওপিট করে ভালো করে 15 মিনিট ঢাকা ঢাকা দিয়ে ভেজে নেবো আমরা। নিয়ে এদিকে দেখো কত সুন্দর হয়েছে, খুলে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো। আর পুরো ভালো করে হয়েছে মাছটা, আর খেতে এত অসাধারণ দুর্দান্ত হয়েছিল, আমি ভাবতেই পারিনি যে প্রথমবারে আমি এত সুন্দর বানাতে পারবো ভেটকি মাছের পাতুরিটা। প্রথমবার বানিয়েছিলাম আর খেতেও বেশ স্বাদ হয়েছিল, খুব সুন্দর টেস্ট হয়েছিল। তোমরা কিন্তু বাড়িতে এরকম বানিয়ে খেতে পারো। আর প্রথমবার কোনো জিনিস সবাইকে বানিয়ে খাওয়ালে আমার বেশ ভালো লাগে, যখন বলে জিনিসটা সুন্দর হয়েছে, বিশেষ করে তো বরমশাই বলছে খুব সুন্দর হয়েছে খেতে।